গুলসা মাছ আমাদের দেশে খুবই জনপ্রিয় এবং একটি সুস্বাদু ছোট মাছ। এই মাছ সাধারণত ধান খেতে, খালে বিলে পাওয়া গেলেও এখন কিন্তু এটি পুকুরে চাষ করে খুব ভালোভাবে লাভবান হওয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে হাজির হলাম খুবই সুস্বাদু এবং জনপ্রিয় একটি মাছের পোনা নিয়ে। সেটি হচ্ছে গুলশা মাছের পোনা। গুলশা মাছের পোনাটি চাষ করার জন্য আপনাকে যে সকল পদক্ষেপ গ্রহণ করা লাগবে সে সকল বিষয় আমি আপনাদের মধ্যে বিস্তারিত তুলে ধরব। আপনাকে গুলশা মাছ চাষ করার জন্য সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। আপনারা আমাদের হ্যাচারিতে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু সরাসরি আমাদের হ্যাচারি ভিজিট করে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে মাছের পোনাটি সংগ্রহ করার পরে পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচনের পরে আপনাকে পানির প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ পানির গুণগত মান আপনাকে কিন্তু ঠিক আছে কিনা এবং ঠিক রাখতে হবে। এরপরে আপনাকে পোনা মজুদের ক্ষেত্রে প্রতি শতাংশে 300 থেকে 400টি গুলশা মাছের পোনা ছাড়া যায়। তবে আপনি চাইলে এর সাথে তেলাপিয়া, শিং, মাগুরের সঙ্গেও মিশ্র চাষ করতে পারেন। তারপরে খাদ্য ও যত্ন। দেখুন, গুলশা মাছ ছোট হলেও প্রোটিন ভিত্তিক খাদ্য ভালো মতন খেয়ে এরা কিন্তু বেড়ে ওঠে। তাই প্রতিদিন নির্ধারিত সময় খাবার দেওয়া উচিত। বিশেষ করে গুঁড়া খাবার ও পানিতে ভাসমান ফিড দিলে ভালো ব্যবস্থা হয়। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে যেটি থেকে যায় সেটি কিন্তু আপনার রোগবালাই। আপনি অবশ্যই পানির গুণগত মানের উপরে লক্ষ্য দিবেন এবং রোগবালাইয়ের পরে আপনি কিন্তু খেয়াল রাখবেন। আপনি চাইলে পানি সপ্তাহে অন্তত একবার পরীক্ষা করুন। প্রয়োজনে পানিতে লবণ বা পটাশ প্রয়োগ করতে পারেন। নিয়মিত পুকুরের অক্সিজেন ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করে লাভবান হতে আপনি সঠিক মানের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।